বন্ধুরা, তোমরা যারা একটি ফটো দিয়ে মুখ নাড়াবে বা কথা বলাবে তাদের জন্য এই ভিডিওটি। ফটো দিয়ে মুখ নড়বে, গান গাইবে, এমনকি ফানি ভিডিও বানানো যাবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। এর জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির জন্য গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করব।
D R E A M F A C E দিয়ে সার্চ করব। এরপর বন্ধুরা ফার্স্টে যে অ্যাপটি আসছে সেটি আমরা ইনস্টল করে নেব। তো আমার ইনস্টল করাই আছে, তো আমি ওপেন করছি। তো ফার্স্ট অফ অল ওপেন করার পরে এরকম আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাবে আছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটার উপর ট্যাপ করবে। তো যেমন আমি এই যে এই বাচ্চাটির উপর ট্যাপ করছি। এবার বন্ধুরা আমার যেহেতু ফটো দেওয়াই আছে এখানে, তো আমি এই ফটো দুটো রাখবো না, এর জন্য গ্যালারি থেকে আমি আবার ফটো নেব। আমি এটাই সিলেক্ট করছি বন্ধুরা, ইনপুট করে নিচ্ছি। এবার অ্যানিমেশনে ট্যাপ করব। আমার একটু সময় নিচ্ছে বন্ধুরা, নেট সার্ভার একটু খারাপ আছে। এই যে বন্ধুরা হয়ে গেছে। ডাউনলোড করার জন্য, সেভ করার জন্য এই যে এইখানে ট্যাপ করব। তো বন্ধুরা ভিডিওটি সেভ হতে একটু সময় নিচ্ছে। তো ভিডিওটি সেভ হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখাচ্ছি আমাদের গ্যালারিটা কই গেল। এই যে বন্ধুরা।
তো বন্ধুরা আশা করি ভিডিওটি থেকে কিছু বুঝতে পারলে। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি।